ফেসবুকের মধ্যে একটা টুলস রয়েছে যার নাম ফ্যান্স এঙ্গেজমেন্ট টুলস। এই টুলসের কাজ কি আমরা অনেকে জানি না। এই টুলসের মধ্যে রয়েছে ভাইরাল সেটিংস। এই সেটিংগুলো অবশ্যই অন করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্যান্স এঙ্গেজমেন্ট টুলসের মাধ্যমে কিভাবে ফেস অথবা আইডির ভিউজ ও ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে ফ্যান্স এঙ্গেজমেন্ট টুলসের মাধ্যমে ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন। প্রথমে চলে যাব আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। তারপরে আমরা দেখেন যেখানে থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা চলে যাব এই প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা একটু স্ক্রল করে আমরা একটু নিচে যাব, টুলসে আমরা ক্লিক করব। দেখেন এখানেই এই সেই আপনাদের ভাইরাল সেটিংটা আপনাদের এখানেই দেওয়া আছে, এই ফ্যান্স এঙ্গেজমেন্ট টুলস। এই টুলসের মাধ্যমে আমাদের ভিডিওগুলো ভাইরাল করব এবং প্রচুর পরিমাণ আমরা ফলোয়ার আনতে পারবো। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আমরা ফ্যান্স এঙ্গেজমেন্টে ক্লিক করব। এখান থেকে আমরা ক্লিক করব এই সেটিং অপশনে। দেখেন এখানে প্রথমে বলা আছে শো উইক এঙ্গেজমেন্ট। এই শো উইক এঙ্গেজমেন্ট এটা এইটা এটা এই জিনিসটা কাজ কি? এই শো এঙ্গেজমেন্টের কাজ, এটার একমাত্র কাজ হলো আমার যখন ভিডিও কোনো আপলোড দিব আমাদের একটি বন্ধুর কাছে পাঠিয়ে দিবে, এটা আমাদের অন করতে হবে। দুই নাম্বার দেখেন আমাদের আরেকটা অপশন আছে টপ ফ্যান রাইজিং ফ্যান। এখন টপ ফ্যান আর রাইজিং ফ্যান কি? টপ ফ্যান আমাদের যারা আমাদের নিয়মিত একটা ভিডিও যখন আপনি আমরা যখন ভিডিও আপলোড দিই সাথে সাথে যে বন্ধুগুলো দেখে কমেন্টস করে লাইক করে, সেটা হলো টপ ফ্যান। আমরা এই টপ ফ্যানের অপশনটা আমরা চালু করে দেব। দুই নম্বর আছে rising fan. Rising fan কি? রাইজিং ফ্যান হলো আমরা যখন ভিডিওগুলো ছাড়ি, ভিডিওগুলো ছাড়ার পরে যেই বন্ধুগুলো আমার ভিডিওগুলো দেখে এবং শেয়ার করে তারা হলো রাইজিং ফ্যান। এই রাইজিং ফ্যানের কাছে আমরা আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবে, এই জন্য আমরা ওইটাও আমরা অন করে দিব। তাহলে আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আমাদের যারা টপ ফ্যান আছে, যাদের আমাদের যারা আমাদের একটি ফ্যান আছে ওদের কাছে চলে যাবে। এই জন্য আমরা ওই সেটিংগুলো অবশ্যই আমরা অন করব। এই পদ্ধতিতে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা ভালো ভিউ নিয়ে আসতে পারবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।